দাদা আমার এক বছর বয়স ছিল, মা বাবা আমাকে ছেড়ে পালিয়ে গেছে।
কত হয়েছিল? সত্তর টাকা তোমার মাছের দাম, তাই তো? তা তো সে জায়গায় কত দিয়েছি তোমাকে?
চার হাজার টাকা।
তা খুশি তো তুমি?
দাদা তোমাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
আরে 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 কি করছে এখানে? এটা এ কি করছে?
মাছ হচ্ছে, মাছ হচ্ছে।
হ্যাঁ, মাছ ধরাচ্ছে।
হ্যাঁ।
ও বাবু, কি করছো তুমি? মাছ ধরছো এখানে? এটা কি খাল নাকি? এটা ঝিল, এই ঝিলে মাছ ধরে নাকি?
হ্যাঁ।
সবাই মাছ ধরছে নাকি?
হ্যাঁ।
শোনো দেখি, শোনো, এই শোনো, এই পালাচ্ছে কেন? এই বাবু, আরে ওই হে, আরে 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 ছুটছে কেন? এদিকে এদিকে ছুটছে কেন তুমি?
দাদা আমার ভুল হয়ে গেছে দাদা।
কেন, কি হয়েছে? কি ব্যাপার? তারা ওখানে মাছ হচ্ছে কেন? কাদের? এটা পুকুর না তো, এটা তো একটা মানে নেয়ার তো খাল, খাল বলে।
খা। হ্যাঁ হুম।
এখানে দাঁড়া, কি কি ধরছো কি?
মাছ।
তা মাছ ধরছো তুমি, তোমাকে আমি দাঁড়াতে বললাম তো ছুট ছুটে আসছে কেন?
দাদা আমি সরকারি খাল বলে মাছ ধরতে এসালুম এসছিলাম, আমি তোমাকে পুলিশ ভেবেছিলাম বলে তাই তাই ছুটে পালাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি পুলিশ হয়ে ছুটে ফেলেছো, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
কি অবস্থা? এই এদিকে এসো, এদিকে এসো। কি মাছ ধরছো দেখি দেখো। তো এই সরকারি খাল এটা, সবাই মাছ ধরছো, তুমি তুমি সবাই তো ভয় করেনি কাই?
হ্যাঁ।
সবাই তো মাছ ধরছে ওখানে। তো বসো বসো বসো। তা বাড়ি কোথায়?
বাড়ি ওই তো অনেক দূরে,
কত দূরে?
অনেক দূরে।
অনেক দূরে।
হ্যাঁ
তা তুমি এখানে কি মাছ ধরতে আসো সবসময় আসো নাকি?
হ্যাঁ, সবসময় এখানে আমি মাছ ধরতে আসি।
আসেনি? তুমি সবসময় মাছ ধরতে আসো কেন?
হ্যাঁ। আর মা বাপ নেই, অনেক টাকা ফাকা পয়সা নেই বলে ওইখানে এখানে মাছ ধরতে আসি।
কী হয়েছে?
এখানে আমার আমার মা বাপ মারা।
এই আমাদের তাকাও, কী হয়েছে? ভয় করো না, আমি পুলিশ না, ভয় করো না বাবু। কী হয়েছে ভালোভাবে বলো। তুমি এখানে সবসময় মাছ ধরতে আসো কেন? তোমরা চেনো একে?
হ্যাঁ।
তো বাড়ি কোথায় এর?
এবার সেদিক অনেক দূরে, অনেক দূরে।
কোন দিকে? হ্যাঁ, অনেক দূরে। এ কি বলছে মা বাবা নাই সত্যি?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ।
এখানে মাছ ধরতে আসে সবসময় দেখি, মাছ ধরে বিক্রি করে পাঁচ দশ টাকা পেয়ে।
আচ্ছা, তোমরা কোথায় যাচ্ছিলে? কোথায় তোমরা সব কোথায় গেছিলে? কোথায়?
মানে এখানে দেখছিলাম এ মাছ ধরছিল।
তা তুমি তোমরা সব কোথায় গেছিলে? স্কুল ড্রেস পরে কোথায় গেছিলে? স্কুলে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা কি বলছো, তোমার মা বাবা নাই সত্যি করে?
হ্যাঁ।
কী হয়েছে মা বাবা?
আমার বাবা মা চলে গেছে, আমার মা খোঁজ পেয়েছিলাম, কোথায় আছে আমি জানি না।
মা খোঁজ পেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ।
মানে মা জীবিত আছে? মানে তুমি খোঁজ পেয়েছো?
হুম।
কোথায় আছে জানো না?
না।
মানে কারোর মুখ থেকে শুনেছো মা জীবিত আছে?
হ্যাঁ।
আর বাবা
বাবা জানি না কোথায় আছে।
কোথায় আছে জানো না?
না।
তাই এখান থেকে কতক্ষণ মাছ হচ্ছে? তুমি কতক্ষণ ধরে মাছ হচ্ছে এখানে?
অনেকক্ষণ ধরে মাছ ধরছি দাদা, আমি সবসময় এখানে মাছ ধরি।
সবসময় মাছ ধরো?
হ্যাঁ।
এই মাছ নিয়ে কী করো?
বিক্রি করে পাঁচ দশ টাকা পেয়ে সেটাই সংসার চালাই।
কি
বিক্রি করে পাঁচ দশ টাকা পেয়ে সেইটা সংসার চালাই।
এখানে মাছ ধরে বিক্রি করো, সেটা নিয়ে কী করো, সংসার চালাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় বললে? ও কোন দিকটা, সেদিকটা বললে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাড়িতে আছি। তা বাড়িতে কেউ কে কে আছে বাড়িতে এখন? কে কে আছে
বাড়িতে এখন আমার কেউ নেই।
বাড়িতে এখন? কেউ নেই?
না।
মানে তুমি কি করো, তুমি একা থাকো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি একা থাকো বাবু? ও তাহলে তোমার দাদু দিদা কোথায়?
কেউ নেই।
কেউ নেই?
না।
তা তুমি কি সত একা থাকো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাই এই মাছ ধরে বিক্রি করে তুমি তোমার সংসার চালাও, কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ। পাড়ার লোক আমাকে এখানে মানুষ করেছে।
হ্যাঁ,
পাড়ার লোক বলছে তোর মা বাবা কোথায় চলে গিয়েছে।
মানে তুমি ছোটো ছেলে তখন ছেড়ে চলে গেছে?
হ্যাঁ।
কত বছর বয়সে ছেড়ে চলে গেছে?
দাদা আমার এক বছর বয়স ছিল, মা বাবা আমাকে ছেড়ে পালিয়ে গেছে।
তোমার এক বছর বয়স হলো তোমার মা বাবা ছেড়ে পালিয়ে গেছে?
হ্যাঁ।
মানে মানে সেদিন থেকে তুমি পাড়ার লোক সবাই মানুষ করেছে তোমাকে, মানুষ করেছে।
হুম।
মানে কোথায় থাকো কোথায়? সেখানে সেখানে কি বাড়ি আছে তোমার নাকি?
হ্যাঁ, বাড়ি আছে।
সেখানে বাড়ি আছে তোমার? আচ্ছা আচ্ছা, মানে <clears throat> তোমার এই যে কখন কখন থেকে মাছ ধরছো তুমি?
আমি অনেকক্ষণ না মাছ মাছ ধরছি।
অনেকক্ষণ থেকে মাছ ধরছো?
হ্যাঁ।
এই মাছ কত টাকা হবে? হ্যাঁ, কত?
একশো টাকা মতন হবে। একশো টাকা।
একশো টাকার মতো হবে। মানে কি মাছ দেখি তো, কি মাছ এটা?
এটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ?
হ্যাঁ।
চিংড়ি আর এগুলো কি? এটা কি মাছ?
ট্যাংরা মাছ। ট্যাংরা গুলা।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো বিক্রি করলে কত টাকা হবে?
একশো টাকা মতন হবে।
একশো টাকা মতো হবে।
হ্যাঁ।
মানে তুমি কি প্রত্যেক দিন মাছ ধরে বিক্রি করো?
হ্যাঁ। আমি একা তো আছি, মাছ ধরবো না কী করবো, আমি তো একা আছি।
মানে তোমাকে মাছ ধরে তোমার সংসার তোমাকে চালাতে হচ্ছে।
হ্যাঁ।
তুমি পড়াশোনা করো না বাবু?
না, ছোট্টবেলা থেকে মানুষ হয়েছি, মা বাবা নেই, থেকে পাড়ার লোক মানুষ করেছে, মা বাবার আদর পাইনি, তার জন্য পড়তে পারি না টাকার জন্য।
টাকাও নেই।
হ্যাঁ।
মানে তোমাদের মানে নানা নানি কেউ দেখে না
না, আমাদের কেউ দেখে না দাদা, আমাদের কেউ দেখে না দাদা।
কি? মানে এক বছর বয়সে মা বাবা নাকি একে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, এটা কি সত্যি? তোমরা কি বাড়ির পাশে তোমার বন্ধু হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই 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 মাছ ধরেছে দেখি, এই মাছটা বিক্রি করলে একশো টাকা, তাই তো?
হুম।
আচ্ছা, এদিকে দেখ, একটা মাছটা বার করে দেখি কত মাছ হয়। একটা যে কোনো নিয়ে আসো তো, পলিথিন নিয়ে আসো তো, একটা পলিথিন নিয়ে আসো তো, দেখি কত হয় মাছটা।
আজকে দাদা কম মাছ পেয়েছি, একশো টাকা হবে না।
এই এই আজকের এই মাছটা কম পড়েছে?
হ্যাঁ।
কতক্ষণ থেকে এসছো?
আমি সকাল থেকে এসেছি।
সকাল থেকে। সকাল থেকে আসছো, এখন তো পুরো দুটো তিনটে বাজতে যায়। মানে দু তিনটে বাজে কিছু খেয়ে সকাল থেকে কিছু খেয়েছো?
না, খাইনি।
হ্যাঁ
না না দাদা, সকাল থেকে কিছু খাইনি, কিছু খাইনি।
হ্যাঁ, সকাল থেকে কিছু খাওনি?
না।
না খেয়ে মাছ ধরছো তুমি?
হ্যাঁ দাদা, আমার পেটের জ্বালা, কাজ করে তো খেতেই হবে।
মানে ওই বড় বড় লোকের সঙ্গে মাছ মাছ ধরো।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন আপনারা কত কষ্টে আজকে মাছ ধরে খেতে হচ্ছে। বাবা নাই, মা কোথায়, মা কোথায় খোঁজখবর পেয়েছে বলছে যে পাড়া পাড়ার লোক।
হ্যাঁ,
কোথায় বাড়িটা, কোথায় তোমার বাড়িটা?
আমার বাড়িতে ওই তো ওখানে।
ওই সামনে?
হ্যাঁ।
আচ্ছা আমি যাচ্ছি। জায়গাটার নাম কি?
পশ্চিম
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, আমি এই মাছটা দেখা বার করতে দেখি, মার কত হয় এই মাছ বার করে দেখি। এই পলিথিন নিয়ে আসো, তুমি পলিথিন নিয়ে আসো। এই এই নেটটা খুলে, নেটটা খুলে। আচ্ছা এই মাছটা মাছটা বার করো দেখি।
নেটটা খুলে ঢাল।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে নিয়ে এসো, এদিকে এসো, এদিকে ভালো জায়গায় এসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই খালে মাছ ছিল। এই যে একটা বড় খাল, তো বড় নদীর মতো দেখতে পাচ্ছেন, আমাদের এখানে নদী বলায়, মানে এত বড় নদীতে মাছ ধরছে এই ছোট্ট ছেলে। মানে সত্যিকারে তোমার মা বাবা সত্যি নেই? দাদা
সত্যিকার দাদা, আমার মা বাবা কেউ নেই।
কেউ নেই?
না।
আরে তো বাচ্চারা মিথ্যা কথা বলবে না, সত্যি বলছে। আচ্ছা আমি বাড়িতে যাবো, আমি ওদের বাড়িতে যাবো। তার আগে আমি মাছটা তোমার কত হয়েছে সেটা বার করে দেখি, না নিচে ঢালো দেখি কত হয় দেখি মাছটা। এই কোথায় বিক্রি করবে মাছ?
ঢাল, এইটি ঢালবে, এইটি ঢালবে, এইটি ঢালবে, মাছ পড়ে যাবে নাহলে।
আচ্ছা এইখানে ঢালো, ওই ওইখানে ঢালো দেখি কত মাছ বিক্রি করলে, কত মানে কোথায় বিক্রি করবে, কোথায়? হ্যাঁ
বাজারে।
বাজারে।
বাজারে বিক্রি করবে? আচ্ছা নিচে ঢালো দেখি। তো তোমরা কি স্কুল গেছিলে নাকি?
হ্যাঁ, হুম,
স্কুল থেকে আসছো? স্কুল ছুটি হয়ে গেছে, এখনও কিছু খাওনি তুমি?
হুম।
এখানে দোকান কোথায় আছে?
হয় সেখানে সামনে, সামনে বন্ধ হয়ে গেছে দুপুরে।
দোকান খোলা আছে কি?
দোকান বন্ধ হয়ে গেছে দুপুরবেলা।
এখানে দোকান খোলা নাই?
না,
মাছ বিক্রিতে কত টাকা হবে বিক্রি করলে?
ষাট সত্তর টাকা।
ষাট সত্তর টাকা হবে।
হ্যাঁ।
মুখটা এদিকে ঘুরে দেখি, এদিকে এদিকে, তুমি এদিকে বসো, এদিকে বসো, এদিকে বসো। ষাট সত্তর টাকা এই মাছটা বিক্রি হয় তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই মাছটা তুলো দেখি, তুলো তুলো মাছটা তুলে হাঁড়িতে রাখো। সারাদিন কাজ করলে ষাট সত্তর টাকা, রে কত কষ্টই কাজ করছে দেখতে পাচ্ছেন আপনারা। ঠান্ডা লাগছে?
হ্যাঁ, ভীষণ ঠান্ডা লাগছে, কী করবো দাদা?
হ্যাঁ হ্যাঁ
ভীষণ ঠান্ডা লাগছে, কী করবো?
ভীষণ ঠান্ডা লাগছে না?
হ্যাঁ,
কদিন থেকে কাজ করছো এরকম?
অনেক দিন থেকে।
অনেকদিন থেকে করছো?
হ্যাঁ।
দেখার মতো কেউ নেই রে, হায় রে, সত্যিকার আমার বুক ফেটেছে ছেলেটাকে দেখে। মা বাবা মা বাবা কোথায় কী হয়েছে তুমি জানো না?
না,
আচ্ছা ঠিক আছে, এই মাছটা আমি নেবো, আমাকে কত টাকা দিয়ে বলো? হ্যাঁ
আর টাকা দিতে হবে না, টাকা দিতে হবে না।
হ্যাঁ টাকা দেবো না, এমনিতে দিবে?
না। হ্যাঁ,
তা এমনি দিলে তুমি খাবে কি করে? হ্যাঁ আমাকে যদি তুমি এমনি মাছ দিয়ে দাও তো খাবে কী করে? সত্যিকার এই মানবতা দেখুন, মানে টাকা না নিয়েও আমাকে মাছ দিয়ে দিয়ে বলছে, এত মাছ দিয়ে দিবে সত্তর টাকা হয়, সত্তর টাকা না নিয়ে আমাকে বলছে এমনি মাছ দিয়ে দিবে। সত্যিকারের ছেলে বাবু, মানে তোমাকে কি বলবো যে
এমনি নিয়ে যাও, টাকা আমার লাগবে না।
কেন লাগবে না, তুমি এত কষ্ট করে মাছ ধরছো সারাদিন, আজকের সকাল থেকে এসে কিছু খাওনি তুমি, তাই তো?
না।
সকাল থেকে কিছু খাওনি,
না, শুধু জল খেয়ে এসেছিলাম।
শুধু জল খেয়ে এসছো?
হ্যাঁ।
মানে সকাল থেকে কিছু খায়নি। এই যে নদী দেখতে পাচ্ছ, নদীর মতো বলতে পারো, খাল বলতে পারো আপনারা, তো এইখানে মাছ ধরছে, অনেকে মাছ ছিল দেখছিলাম। তো তুমি ছুটে পাচ্ছ কেন ভয়ে?
পুলিশের ভয়ে ছুটে পালাচ্ছিলাম দাদা, আমি তোমাকে পুলিশ মনে করে পালাচ্ছিলাম।
পুলিশ মনে করে পালাচ্ছিলে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তা তুমি সত্তর টাকা বলে তাই তো?
হ্যাঁ।
সত্তর টাকা যায় তোমাকে আমি, দাঁড়াও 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 দাঁড়াও, এ তুমি বললে মাছটার দাম সত্তর টাকা তাই তো?
হ্যাঁ।
তা তুমি টাকা গুনতে পারো? এটা কত টাকা বলো? হ্যাঁ পাঁচশো টাকা ধরো, তা এটা ধরো, এটা কটা?
পাঁচশো টাকা লোট। হ্যাঁ। হাজার টাকা।
হাজার টাকা। এই সামান্যটা ধরো, কত টাকা আছে গুনো দেখি,
হুম। চার হাজার টাকা।
কত?
চার হাজার টাকা।
তা এই টাকা কত হয়েছিল? সত্তর টাকা তোমার মাছের দাম তাই তো? তা তো সে জায়গায় কত দিয়েছি তোমাকে?
তিন চার হাজার টাকা।
তা খুশি তো তুমি?
হ্যাঁ দাদা, এত টাকা দিয়ে কেউ আমাকে উপকার করেনি দাদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
কেন?
সামান্য মাসের তো তুমি এত টাকা দিয়েছো,
সামান্য মাছের জন্য না, তুমি দেখো কত কষ্ট করছো বলতো, কষ্ট কত কষ্ট করে মাছ হচ্ছে তুমি, ঠিক? আরে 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 পায়ে পায়ে ধরতে হচ্ছে কেন?
ধন্যবাদ দাদা।
কী হয়েছে?
এই সামান্য মাসের তো তুমি এত টাকা দিয়েছো।
আরে সামান্য মাছ না, তুমি এই কত কষ্ট সকাল থেকে এসে কত কষ্ট করছো বলো তো, কত কষ্ট করে তুমি মাছ ধরছো। সত্যি আমার বুকে মানে তোমার এই কষ্টটা দেখে আমার খুব কষ্ট লাগছে। এবং তোমার বাবা মা নাই তাই তো?
হ্যাঁ।
তোমার নাম কি জানালো? তোমার নাম কি?
আমার নাম শাহিন সিদ্দিক শেখ।
কি
শাহিন সিদ্দিক শেখ।
শাহিন?
হুম।
তোমার নাম শাহিন তাই তো? তো দেখতে পাচ্ছেন ছোট্ট শাহিন। এবার তোমার বাড়িটা কোথায় বললে? ওই সামনে।
হুম।
তো তোমার বাড়িতে যাই চলো, তোমার বাড়িতে যাই চলো। আর এই মাছ কটা আমার লাগবে না, তুমি রান্না করতে পারো?
রান্না করে খেতে হয় দাদা, কী করবো?
রান্না করে খেতে হয়, তুমি রান্না করতে পারো তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি চলো দেখি, চলো। এই মাছটা আমি নেবো না, আমি নেবো না মাছ, ঠিক আছে? তুমি তুমি নাও, রাখো। কোথা
তুমি এত টাকা এত টাকা দিয়েছো, মাছ নেবেন না?
কি?
এত টাকা দিয়েছো, মাছ নেবেন না?
না আমি মাছ আমার লাগবে না, আমার মাছ লাগবে না। এখন তুমি নাও, তুমি তুমি নিয়ে সত্যিকার তুমি নিয়ে তোমার বাড়িতে কেউ নাই, তুমি খাও। এই মাছটা অনেক দিন হবে, প্রায় দুদিন হবে তাই তো? বাড়িতে সব কিছু চাল ডাল সব কিছু আছে?
কিছু নেই দাদা, এটা বিক্রি করে চাল ফাল কিনতাম।
মানে এইটা বিক্রি করে চাল ডাল কিনতে তুমি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে আজকে বাড়িতে কিছু খাওয়ার মতো কিছু নাই?
না।
কিচ্ছু নাই?
না।
তা তুমি এই টাকা পেয়ে খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা তোমার বাড়ি কোথায় চলো তো, বাড়ি যাই চলো তো। তো বন্ধুরা আমি নিয়ে এর বাড়িতে যাই। এই যে সত্যিকারে বলছে বাবা নাই, প্রকৃত এটা সত্যি নাকি পাড়া প্রতিবেশীর কাছে জানতে চাই আমি। তো আপনারা ভিডিও দেখতে যারা এখনও দেখছেন সাবস্ক্রাইব করেন তো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো আমি এখানে নিয়ে ওদের বাড়িতে যাচ্ছি, চলো হাঁট দাও, হাঁট দাও, চলো আসো। বাড়িটা কত দূরে? বেশি দূর না তো?
না।
তো আসো আসো। কাঁটা আছে তোমার, তোমার পায়ে কাঁটা ফোটে না?
হ্যাঁ।
জুতো তো জুতো তো নাই তোমার পায়ে। তো এই যে এখানে লাভো, এখানে মানে মাছ ধরো, তোমার পায়ে কাঁটা ফোটে না?
হ্যাঁ, কাঁটা ফুটে কী হয়েছে দেখো।
কোথায় পা কাঁটা ফুটেছে?
এই তো।
এই কাঁটা ফুটেছে?
হুম।
আচ্ছা আচ্ছা, কষ্ট হয় না খুব?
হ্যাঁ দাদা, মা বাপ থাকলে এরকম অবস্থা হতো না।
এটাই আমি বুঝতে পারছি। চলো দেখি সত্যিকারের বাবা আছে কি নাই। নিয়ে আমি ওদের বাড়িতে যাচ্ছি, সত্যিকারের ঘটনাটা হচ্ছে সত্যিকারে কি না মিথ্যা, তো আমি এটা যাচাই করতে চাই। তো আমার যাচ্ছি ওখানে গিয়ে দেখবো।
এটা এটাই সত্যি? তোমরা জানো সত্যি এটা মা বাবা নাই সত্যি?
হ্যাঁ।
তো এরা বলছে বাচ্চারা, তো এরা মিথ্যা কথা বলবে না। তো আমি এখানে নিয়ে এখন যাই, গিয়ে ওখানে যাচাই করি যে ওখানে পাড়ার লোকের কাছে মা বাবা কী হলো বা কোথায় গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কী অবস্থা, এখানে কাটা বাটা ভর্তি এইখানটায়, এখানে মাছ ধরতেছে। যারা এতটা অবধি ভিডিও দেখছেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখানে আমি যাচ্ছি এখন, এখানে নিয়ে যাই এখন, গিয়ে ওখানে তো গিয়ে ওখানে পুরোটা দেখতে পাবেন যে কী হয়েছে, কোথায় থাকে বা কী বৃত্তান্ত, মা বাবা কোথায় গেল বা কিসের জন্য মা বাবা ছেড়ে চলে গেছে। এক বছর বয়সে, কত কত বছর বয়সে ছেড়ে পালিয়েছে?
এক বছর।
এক বছর বয়সে, এক বছর বয়সে কী করে কিসের জন্য ছেড়ে চলে গেল, তো সেই বিষয়টা আমরা জানতে পারবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে রাত্রে।